এই সাইডে মূলত আপনারা কি রেখেছেন?
এটা হচ্ছে দার্জিলিং কমলা আছে, তার পাশে আবার মালটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো বাগান বাড়িয়েছিলেন মনে হয় গত বছর
না, এটা এই বাগানটা এইভাবে আছে।
এভাবে। আচ্ছা, আর দার্জিলিং গাছ কমলার যে গাছগুলো, এগুলোর বয়স কতদিন হচ্ছে?
হ্যাঁ, বাগান বাড়াইছে অন্য মাঠে। এ 4 বছর 8 মাস চলছে বয়স, বর্তমান বয়স।
আচ্ছা আচ্ছা, এখন ফলন এটা প্রথমবার নাকি দ্বিতীয়বার?
না, এটা 3 বছর, এইবার দিয়ে 3বার ফলন পেলাম।
আচ্ছা, 3 বছর। আচ্ছা আচ্ছা, আপনারা আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, আচ্ছা কোনগুলো মূলত দার্জিলিং কমলার গাছ বলছিলেন?
এই যে এটা ডান পাশে বাম পাশে দুইটাই।
আচ্ছা, এই দুইটা এবং আশেপাশে ওইগুলো কি কমলার?
এই সাইডে আছে, এই সাইডে আছে, এগুলা হারভেস্ট হয়ে গিয়েছে।
আচ্ছা, আর এখন হচ্ছে এই দুইটা গাছের মধ্যে আপনারা কিন্তু জানেন।
দুইটা গাছ আপাতত মেহমানদের জন্য রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দার্জিলিং কমলা একটু আগে আগে হারভেস্ট হয়ে যায়।
জি জি জি
আচ্ছা, এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন গাছে ঝুলছে, মাশাআল্লাহ বলতে হবে এগুলো বেশ ভালো সাইজ রয়েছে।
জি জি, এ দেখেন খুব সুন্দর সাইজ, একবার ঝোঁকা ঝোঁকা পাজা পাজা ঝলছে, দেখছেন?
এটা
<laughs> আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বলতে হবে। দেখুন দার্জিলিং কমলা কিন্তু বেশ ভালো ফলন এই বাগানে হয়েছে।
জি জি,
আপনাদের এখানে দার্জিলিং কমলার গাছ আছে কতগুলো?
আমার এইটি 13টা আছে, আর আমার ওই পাশে একটা বাগান আছে 2.5 বিঘা,
আচ্ছা আচ্ছা, ওইটা আলাদাভাবে বাগান করা।
ওইটা আলাদাভাবে।
আচ্ছা, শুধুমাত্র এই গাছটা নয়, আমরা যদি একটু এই পাশের দিকে এসে দেখাই আপনাদেরকে, এই গাছটাও দেখতে পাচ্ছেন নিচ থেকে ওনারা ছিঁড়েছে, হয়তোবা নিচ থেকে কি ছিঁড়েছেন?
জি জি জি, হ্যাঁ, অনেক ছেঁড়া হয়েছে, মেহমানদারি করছি আজকেও অনেক।
উপরের দিকে এই ঢালটা কি নামানো যাবে একটু?
না, ঢালটা নামানো যাবে না, এই ঢালটা নামানো যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ভেঙে যাওয়ার ইয়ে আছে, পর্যাপ্ত পরিমাণে ফল রয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দার্জিলিং কমলা কিন্তু রয়েছে এখানে।
জি,
আচ্ছা, এটার রসটা কেমন পেয়েছিলেন বা মিষ্টতা?
রসটা দেখাবো একটা।
হ্যাঁ, একটা কমলা ছিঁড়বেন একটু পরিপক্ক যদি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে একটা সিঁড়ি।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। পর্যাপ্ত রস, পরিপূর্ণ রস আছে এতে একদম।
আর এটা মানে ছোলাটাও খুব সহজে ছুলে যায়, আলাদা হয়ে যায়।
জি, কি একটু চিপে দেখাবো?
হ্যাঁ, একটা এক দুই একটা কোয়া এই করলে হবে।
দেখি একটা পাতিল দেখি।
জি, এটা নেবেন।
আচ্ছা, এটা
এটা আমার। আচ্ছা, এখন হচ্ছে
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, কি পরিমাণ রস দেখেন। এখন রসগুলো তো সব চিপা যাচ্ছে না, হ্যাঁ, আহ পড়ে গেল।
আসলে পলি দেওয়ার কারণে হয়তো বা আসলে পলি না দিয়ে, এই যে আসলে আপনারা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো চাপা হয়নি, কারণ হচ্ছে জি,
পলে দিয়ে চাপা যাচ্ছে না, আর হাতের মুঠোর ভিতরে
আর এমনি দেখলেও বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে রসে টুইটুম্বুর বলা যায়, একদম রসে ভরপুর এগুলোর মধ্যে।
জি জি রসে ভরা,
জি
একদম অসংখ্য রস, চিপিয়ে চিপিয়ে বেরো।
আচ্ছা, এখানে কিন্তু উনি ভালোভাবে কিন্তু চেপা যাচ্ছে না, কারণ অনেকগুলো একসাথে নেওয়া হয়েছে।
জি হ্যাঁ জি জি,
তবে আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ রস এগুলোর মধ্যে রয়েছে।
আর লাল এগুলা।
হ্যাঁ, আর এই যে এটা যদি কালারটা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো একটা লালচে কালার রয়েছে।
জি, এই দেখেন অল্প অল্প করে নিয়ে চিপলি পারে কিন্তু বেশি বাইর হবে। পরিপূর্ণ রস, এই ছাড়া আবার কত রস হবে বলেন?
জি আচ্ছা, এটার মিষ্টতাটা কেমন পেয়েছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ মিষ্ট আছে।
আচ্ছা, আর যেগুলো বাজারজাত করেছিলেন কেমন সাড়া পেয়েছেন ওগুলোতে?
ওগুলাতে আমি হচ্ছে আগে বিক্রি করেছি 114 টাকা কেজি।
আচ্ছা
আর এদিন হচ্ছে আড়তে ফোন দিল, বলছে যে 130 টাকা তোমাকেই আমি দিতে পারবো, পাঠাও পাইকারিতে, খরচ বাদে 130 টাকা দিবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার পাইকারিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হচ্ছে আনুমানিক খুচরা কেমন সেল হয় এটা কি ধারণা আছে কি?
এখন খুচরা মানে এই বাগানতে
না, আপনার যে লোকাল মার্কেটে যেটা বিক্রি হয়।
খুচরা তো আপনার 180 টাকা 200 টাকা বেচছে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা এই যে মালটা কমলাটা যেটা দেখলাম দর্শকদেরকে বলছি বেশ ভালো পরিমাণে রস রয়েছে।
খান।
আমি একটু এটা খেয়ে দেখবো একটু, বিসমিল্লাহ।
জি জি,
মিষ্টতাও বেশ ভালো রয়েছে। আচ্ছা, এটার বীজের পরিমাণটা একটু বলবেন, বীজ কেমন থাকে এটা?
হ্যাঁ হ্যাঁ। বীজ কই, এটাই তো বীজ কম, একেবারে কম। একটা কমলাতে হয়তো দুইটো সাইডে বীজ আছে, এটা বীজ নাই, একেবারে কম না।
আচ্ছা, এইটা আমি যে কোয়াটা হাতে নিয়েছি এটার মধ্যে কোনো বীজ নেই। এখানে প্রায় অনেকগুলো কোয়া ই করেছেন, কিন্তু বীজ আসা হচ্ছে 1 2 3টা বীজ।
পুরা তিনটে চারটে বীজ তো বাইরের কমলাও থাকে।
আচ্ছা, 3টা বীজ দেখা যাচ্ছে, তবে বীজের পরিমাণ কিন্তু অনেক কম রয়েছে।
জি
একটা কোয়ার মধ্যে কিন্তু আমি এটা কিন্তু কোনো বীজই পাই নাই। আচ্ছা, এই কমলাটা তো আমরা দেখলাম, এখন এটা নিয়ে কেমন আপনার সাড়া পাচ্ছেন বা কেমন ভবিষ্যৎ দেখছেন এই কমলা চাষে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি তো 2.5 বিঘে ফেল নতুন করে লাগাইছি, সেটা 1.5 বছর বয়স, আগামী বছর ফলন আসবে আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনাদের এইটার পাশাপাশি আরেকটা সংযোজন করেছেন, সেটা হচ্ছে মালটার বিষয়ে বলছিলেন, ওইটাকে দেখানো যাবে কিনা?
মালটা, মালটা, হ্যাঁ মালটা দেখানো যাবে।
আচ্ছা, আমরা তাহলে একটু ওই সাইডে চলে যাই একটু।
জি জি আসেন।
আচ্ছা আচ্ছা, এখানে তো মালটার পাশাপাশি দেখছি আবার চায়না কমলার গাছও রয়েছে।
জি জি, ওই কিছু চায়না কমলা লাগানোর পরে এই জমিটা নতুন চাষে নিয়েছিলাম, লিজ নিয়েছিলাম, নিয়ে জমিটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমি ঠিক ঠিক করে তে কমলা লাগানোর পর কয়েকটা গাছ মারা গেল, তো আমি আবার এই মালটা লাগাই দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা,
মালটা ওই সাইডে আমার 5.5 বিঘা আছে অলরেডি, তো এখানে কয়টা গাছ লাগাইছিলাম, তো ওদিকে তো আমার মালটা বাগান আছেই।
হ্যাঁ, এটা কি জাতের মালটা বলছিলেন?
এটা হচ্ছে বারি ওয়ান। অনেকে বলে যে বারি ওয়ান পয়সা মালটা হলুদ হয় না, আমার এই বারি ওয়ান পয়সা মালটা এটা হচ্ছে পরিপূর্ণ হলুদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দুই এক মানে আর এক মাস থাকলে পারে আর হলুদ হতে কোনো জায়গায় বাদ থাকবে না।
আচ্ছা, একটু আমরা সামনের দিকে আসবো। এটা মূলত সংগ্রহ করেছিলেন কিভাবে জাতটা?
যাত্রা এই যে সাধারণত যে বারি ওয়ান হচ্ছে সবুজ মালটা পয়সা মালটা সেইটাই, তো আমি
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা তো আমরা দেখতে পাচ্ছি সবুজের পরিবর্তে এটা হলুদ হয়ে যাচ্ছে, এটার কারণটা কি বলছিলেন?
হলুদ হয়ে যাচ্ছে। এটা এই হচ্ছে ডিসেম্বর পর্যন্ত রাখলে এমনিতে হলুদ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটার
এটার এ কথা বলার প্রয়োজন পড়বে না যে আমার হলুদ মালটা, এগুলা বলে যারা তারা কিভাবে বলে আল্লাহ জানে আর তারাই জানে।
আচ্ছা, এখন এই গাছগুলো আপনার বাগানে কতগুলো গাছের বাগান রয়েছে আপনাদের?
এটা আমার হচ্ছে 550 গাছ আছে।
৫৫০ গাছ।
জি জি, হারভেস্ট হয়ে গিয়েছে।
এই বছর কি হারভেস্ট হয়েছে বা কতদিন গাছগুলো বয়স? এগুলো বয়স কতদিন ছিল?
এও আছে 4 বছর 8 মাস।
4 বছর 8 মাস করে আপনার মোটামুটি সবগুলো গাছই তো প্রায় একই সময়ের।
জি, 4 বছর 8 মাসে একই সঙ্গে লাগানো আমার 7.5 বিঘা জমি।
আচ্ছা আচ্ছা, তা এখন এগুলো বাজার দাম কেমন পাচ্ছেন বর্তমানে?
আলহামদুলিল্লাহ এখন পাইকারি 100 টাকা কেজি বাগানে 3 এসছে।
এই মালটার তো বাজারে বেশ ভালো আপনার একটা সাড়া পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এখন এই মালটার রস বা মিষ্টতা কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো মিষ্টি।
আচ্ছা, একটা কি কেটে একটু দেখানো যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এর রস দেখানো যাবে।
আচ্ছা, একটু দেখো তাহলে, একটু ব্যবস্থা করবেন।
তাহলে একটা বিসমিল্লাহির রহমানির রহিম এটা ছিঁড়ি।
জি জি, একটু ছিঁড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, ওনাদের পরিচয়টা একটু দিবেন, ওনাদের যে একটু সামনে আসবেন।
পরিচয়টা এটা আমার আব্বু।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা।
জি জি, ইনি দীর্ঘদিন মানে ওনার জীবনের শুরুতেই প্রায় মসজিদের খেদমতে ছিলেন, মাঝে মাঝে হয়তোবা করতেন না।
জি। আচ্ছা আচ্ছা।
তাই গত জি না, বাগান দেখাশোনার ইয়েও দেয়া হয়নি।
আর এখন কি বাগান দেখাশোনার? আচ্ছা আচ্ছা।
আব্বু নামাজ কালাম পড়ে, বাসায় থাকে, এই ইবাদতবন্দি করে।
জি। আচ্ছা আচ্ছা, পাশে আরেকজন রয়েছেন উনি।
এটা হচ্ছে আমার মামা লাগে, তো হচ্ছে মামা গার্ড আর কি, আমার বাগানে 24 ঘন্টায় থাকে রাত দিন।
আচ্ছা আচ্ছা। আমরা গত বছর এসেছিলাম, উনি বেশ ভালো আপ্যায়ন করেছেন আমাদেরকে, ওনাকে গত বছর দেখেছিলাম।
জি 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 জি, এই যে।
আচ্ছা, এখন একটা মালটা কাটবেন একটু। জি, একটু এটা ধরবেন।
আচ্ছা, তাহলে এটা তো আগে ভাগে ছিঁড়লাম, তাহলে আমি আরেকটা ছিঁড়ি যে একটা দর্শক দেখুক ছিঁড়াটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরেকটা ছিঁড়ে নিয়ে নেন। জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে হচ্ছে গাছের তি ছিঁড়ে। আচ্ছা, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত এতে রস, এই অর্ধেকের কম কাটলাম। এই দেখেন।
এটা হচ্ছে বারি ১ মালটা বলছিলেন না?
জি জি, বারি ওয়ান মালটা।
বাড়ি ওয়ান
আচ্ছা।
জি,
আরেক সেকেন্ড
বারি ওয়ান মালটা দেখেন, ফ্রিজে
ফ্রিজ বোঝাই যাচ্ছে ফ্রিজ।
হ্যাঁ, পর্যাপ্ত রস এতে। জি,
ওই ভাগটাও শিখে দাও।
এ মনে হচ্ছে যেন 4 কাপের 1 কাপ জুস হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, মনে জি।
জি। আচ্ছা, এটার মিষ্টতাটা কেমন পেয়েছিলেন এটার?
এ মিষ্টতাটা অনেক মিষ্টি।
আচ্ছা
আজকেই ওই যে একটু আগেই কার্টুন করে সব ঢাকাতে নিয়ে গেল, সব বাসা বাড়ির জন্য, মানে চাচা পাঠাইলো ভাতিজার বাসায়।
আচ্ছা আচ্ছা, বাসায় আপনারা? হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আপনারা বিক্রি করে থাকেন।
আছে না, উনি আমাদের গ্রামের, কিন্তু উনি আছে ঢাকাতে, ফোন দিয়েছে যে আমার মালটা পাঠিও, তোমাদের মালটা নাকি খুব টেস্টফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো তাই দেওয়া হয়েছে।
জি। আচ্ছা, এখন এই গাছটা ছাড়াও আপনাদের তাহলে বাগান টোটাল কতগুলো গাছ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে মালটা গাছ আমার 550 পিস আছে।
550। আমরা একটু ওই পাশের গাছগুলো দেখব।
আসেন।
আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, এখানে সিরিয়ালের মধ্যে যে গাছগুলো রয়েছে, মাশাআল্লাহ বলতে হবে প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু মালটা কিন্তু ধরেছে, যেটা হচ্ছে বারি ১ বলা হয়ে থাকে।
জি জি, জি
আচ্ছা, এই মালটাটার আপনারা ভবিষ্যৎ কেমন দেখছেন বাংলাদেশে?
অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমার হচ্ছে 5.5 বিঘা ছিল, 5.5 বিঘায় 13,80,000 টাকা বিক্রি হয়ে গেছে।
এটাও কি বাইরে? হ্যাঁ।
এখনো যা আছে মালটা ওই সাইডে কয়টা গাছ আছে, তো ফুলফিল 14 লক্ষ হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি।
জি। এটা কি হচ্ছে আপনার এই যে বারি ১, বারি ১ মালটা?
বারি ওয়ান সবুজ মালটা, কিন্তু আমি এই ডিসেম্বর পর্যন্ত রাখাতে হলুদ হয়ে গেছে, আর এমনিতে হলুদ আর এক মাস রাখলে পর 16 আনা হলুদ হয়ে যাবে, 100% হলুদ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। এখন এইটা আমাদের বাজারে যে মালটাগুলো পাওয়া যায়, বিশেষ করে ওগুলো তো যেগুলো আমদানি করা হয় ওগুলো তো হলুদ থাকে, তো ওইটার জায়গায় এটা কি মানুষ গ্রহণ করছে কিনা?
জি জি, এখন ওইটার জায়গায় যারা জানে তারাই গ্রহণ করছে, আর যারা ওই যে ওইটার আবার আরেকটু গাঢ় কালার, তো ওই জন্য ওই কালার দেখে ওইটা, আর বাইরেরটা নিতে নেওয়া অভ্যস্ত মানুষের, দেশেরটা অত নেওয়ার অভ্যাসটা আজ হয়নি, এই কারণেই ওইটার উপরে মানুষের ইয়া বেশি।
হ্যাঁ। আচ্ছা
কিন্তু এখন শিখে গেছে, এখন ভালো পর্যাপ্ত এখন দেশেরটা বিক্রি হচ্ছে।
আচ্ছা, এই মালটাটা আপনারা তাহলে কেজি প্রতি কেমন বিক্রি করেছিলেন বলছিলেন?
এটা আমি এই কয়দিন ধরে 100 টাকা বিক্রি করছি। আর আমি যখন ভরপুর, যখন পরিপূর্ণ বিক্রি করেছি, যখন পরিপূর্ণ ছিল আমার বাগান, তখন আমি 66 টাকা কেজিতে শুরু করে এই 100 টাকা কেজিতে শেষ করেছি,
হুম। আচ্ছা, এই মালটা তো আপনাদের তো হচ্ছে 5 বিঘার জমি রয়েছে। আচ্ছা, এইগুলা হচ্ছে আপনার চারাগুলো কতদিন বয়সে রোপণ করেছিলেন?
5 বিঘে 10 কাঠা। এগুলো আমি 6 মাসের চারা, 5-6 মাসের চারা রোপণ করেছি।
আচ্ছা, সাইজ আনুমানিক কতটুকু হবে?
ছোট ছোট, এই 1 ফুট 1 ফিট 1.5 ফিট চারা।
ছোট হবে। আচ্ছা, প্রথম ফলন আসছিল কতদিন বয়সে?
প্রথম ফলন এসেছিল আপনার 2 বছরে, 2 বছরে।
2 বছরের ফলন এসেছিল। আচ্ছা, এখন গাছ প্রতি এই বছর, এটা হচ্ছে চতুর্থ বছর মনে হয়, কেমন ফল এসেছে বছর?
জি জি, এভারেজ 1 মণ।
1 মণ করে ফল এসেছে।
জি জি, তো হচ্ছে 1 মনের বেশিতে বেচতে পারতাম আমরা, যখন ওই যে যখন 40-50 টাকা কেজি ছিল ওই সময় বেচলে পারে আমি প্রায় 1.5 মণ ফলন পেতাম।
আচ্ছা, তাহলে এখন এই আচ্ছা,
এই দীর্ঘদিন রাখার কারণে একটু ঝরে টরে যায়, পোকায় ফেলে দেয়, পচে টচে যায়, সব মিলা বাদছাদ দিয়েও আমার 1 মণ করে ফল পেয়েছি।
গাছ থেকে গাছের দূরত্বটা কতটুকু দিয়েছেন?
গাছ থেকে গাছের দূরত্ব 12 ফিট বাই 12 ফিট লাগাইছি।
এটা কি সবগুলা সাইট্রাস জাতীয় গাছের ক্ষেত্রে নাকি শুধু এটা?
জি, আমি চায়না 3 এবং আমার হচ্ছে দার্জিলিং কমলা এবং হচ্ছে মালটা উভয় সব কিছুই আমি হচ্ছে 12 ফিট বাই 12 ফিট লাগাইছি।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে পোকার একটা মাছি পোকার উপদ্রব থাকে, এটার জন্য কি ধরনের ব্যবস্থা নিয়েছেন?
এটার জন্য এই যে ফ্রামন ফাঁদ কোটা ঝোলানো আছে, এই দেখেন, একটু আগান আসেন, এই যে এর ভিতরে একটা মেডিসিন দেওয়া আছে।
আচ্ছা, এই যে প্রত্যেকটা, হ্যাঁ আমরা একটু দেখবো। আচ্ছা
এই মেডিসিনের গ্যাসে আপনার এই যে পোকাগুলি আছে ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে আপনারা হচ্ছে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে হচ্ছে না?
কীটনাশক মাঝে মাঝে দেওয়া লাগে, হালকা পাতলা কিছু দেওয়া লাগে, ছত্রাকনাশক দেওয়া লাগে না, পচন ধরতে পারে।
আচ্ছা আচ্ছা।